তারা একটা নীরব ভূমিকা পালন করছে, দর্শকের ভূমিকা, সফটনেস বা বায়াসনেস কাজ করছে।
এই এই মুহূর্তে একটু যদি আমাদের বলেন,
তা আমাদেরকে বারবার আসলে সময় ক্ষেপণ করা হচ্ছে। তারা বলছে যে যেটা করে বারবার বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসবে, এই কথাগুলোই তারা বলে যাচ্ছে। এখন এর আগেও তো আমরা দেখেছি যখন লাস্ট ছাত্র রাজনীতি নিয়ে সিদ্ধান্ত মানে তারা বৈঠকগুলো করছিল, মাসের পর মাস তারা বৈঠক করেছে, নভেম্বরে তাদের রিপোর্ট দেওয়ার কথা ছিল, আজ পর্যন্ত এই রিপোর্টের কোনো দেখা নাই।
এই মুহূর্তে আপনাদের সামনে
আমরা চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসুক এবং আমাদের সাথে সরাসরি কথা বলুক।
আপনাদের অবস্থান করবেন কতক্ষণ এখানে?
আমরা এখনো আমরা এসেছি, আমরা সুফিয়া কামালের মেয়েরা একটু আগে এসেছি, সেটা সবার কাছে পুনর্বাসিত হয়েছে।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, সদস্য এখানে ঢুকেছে এটার সময় আপনাদের
ছাত্রলীগ তো এখানে ছাত্র শিবিরের কাছে, ছাত্র বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বলি, ছাত্রদল বলি, সবার মধ্যেই ছাত্রলীগ পুনর্বাসিত হয়েছে। এখন ছাত্রলীগ ছাত্রলীগ যে এখানে হামলাগুলো চালিয়েছিল তাদেরকে শনাক্ত করে তো তাদেরকে হচ্ছে আইনের আওতায় আনার কথা, কিন্তু আমরা দেখেছি ব্যাকডোর দিয়ে সন্ধ্যাবেলা তাদের পরীক্ষা নিয়ে নিয়ে তাদেরকে পার করে দেওয়া হয়েছে। অনেকের নাম তো ডাকসুর এখানে ভোটার লিস্টেও এসেছে। তো এই এগুলো তো একটা কোশ্চেনেবল কাজ যেগুলো আমাদের অথরিটি করে যাচ্ছে। এই পুরো দায়টা আসলে অথরিটি নিতে হবে যে ছাত্রলীগ যে ক্যাম্পাসে পুনর্বাসিত হয়েছে সেই দায়টা আসলে আমরা ঠিক করিনি। কিন্তু আমরা একই সাথে বলতে চাই যে ডাকসু বানচাল করে কোনোভাবে এখানে এইসব এইসব লাঠি মানে এখানে যাতে কোনোভাবেই মানে এইসব জুতা ব্যবহার করে যাতে কোনোভাবেই ছাত্রদের যেটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মানে।